দেখুন, এই ফলস মানে যেটা সেকশন 85 এখন, এর তো একজন পুরুষ মানুষ বা তার বৃদ্ধ বাবা মায়ের ক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে, আমরা তো রোজই দেখছি সেটা। অনেকের তো বাবা মারা গেলেন এইভাবে, কেউ সুইসাইড করে ফেললেন।
অনেকের অনেকের অনেকের
তো এটা আমাদের আইন এটা কি বিচার করেন? মানে যারা আপনি বারবার যাদের কথা বলছেন আইন প্রণয়নকারী, তারা কি এগুলো দেখতে পান না? মানে তারা কি এগুলো নিয়ে ভাবেন?
না, এখন অবধি আমি এমন কোনো নিদর্শন পাইনি। দেখুন, বলতে বলতে ভারতীয় ন্যায় সংহিতাও অনেক মাস হয়েও গেল, কিন্তু এখন অবধি আমি খুব একটা নিদর্শন পাইনি যে তদন্তকারী সংস্থা সাধারণ মানুষের পাশে এসে একেবারে সাধারণ মানুষকে সুরাহা দেবার চেষ্টা করেছেন। বরং অতিরিক্ত ব্যবহারে এই বধূ নির্যাতনের মামলাটা ক্লিশে হয়ে গিয়েছে। যাদের সত্যিকারের প্রয়োজন তারা এই ধারা থেকে কোনো সুবিধাই আজকাল আর পান না। অথচ কিন্তু সারা দেশে এখনো, আমি বিশ্বাস করি, এখনো কিন্তু বধূ নির্যাতনের ঘটনা ঘটে,
প্রচুর নারী আছেন যারা এর মধ্যে অত্যাচারিত।
তারা কিন্তু সুবিধাই পান না। কারণ আজকে তারা যদি একটা মামলা নিয়ে কোর্টে আসেন, সঙ্গে সঙ্গে আমরাই বলতে থাকবো ওই আর একটা মামলা এলো।
হ্যাঁ, একদম
অর্থাৎ অতি ব্যবহারে এবং অপপ্রয়োগে এ ধারাটার জরাজীর্ণ অবস্থা। যদিও নতুন আইন এসেছে, কিন্তু নতুন আইনে মনে রাখতে হবে আইন কি। আইন এমন একটা ব্যবস্থা যা সত্যকে উদ্ঘাটন করবে।
একদম একদম,
সত্যকে উদ্ঘাটন করতে সবসময় ফেলুদা বা কিরীটী রায়কে তো আনা সম্ভব না। সত্যকে উদ্ঘাটন করা হবে সাক্ষী সাবুদের মাধ্যমে, এবং সাক্ষী সাবুদটা জোগাড় করবেন কখনো আইন প্রয়োগ করছেন যারা, অর্থাৎ পুলিশ বা তদন্তকারী দল বা তদন্তকারী সংস্থা, এবং তারপরে আদালতে সাক্ষী সাবুদ। তা সেখানে যদি জল মেশানো হতে থাকে, সেখানে যদি মিথ্যে কথা বলা হতে থাকে, এটাও তো আমার খুব হাসি পায় যে আজকাল গীতা এগিয়ে দিয়ে মানে চিরকালই এটা ছিল যে গীতা এগিয়ে দিয়ে বলা হয় যাহা বলিব সত্য বলিব, সত্য বহি মিথ্যা বলিব না।
যা বলি
অথচ এটার জন্য একটা কম্পিটিশন যে যাহা বলিব মিথ্যাই বলিব, মিথ্যা বহি সত্য বলিবই না। সেই জন্য আমি তো মনে করি গীতার জায়গায় সংবিধানে হাত রাখানো উচিত। সেই জন্য ভারতীয় ন্যায় সংহিতাতে হাত রাখিয়ে বলা উচিত যে যা বলবো সত্য বলবো। কিন্তু আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, যে যারা আজকাল কেস ডায়েরি লেখেন তারা এমন নিখুঁত মিথ্যে কথা লিখছেন যে আমাদের চমকে উঠতে হয়। এবং আপনাদের বলছি, আপনারা যদি 10টা কেস ডায়েরি পাশাপাশি রাখেন, দেখবেন এক কথা এক কথা, সেম সেম।
সেম সেম সেম,
এবং যে দিদি জামাইবাবু দূরে থাকেন, বিদেশে থাকেন, তাদের বিরুদ্ধেও মামলা করা হচ্ছে। কারণ এটা একটা চাপ দেওয়া, দিদি জামাইবাবুর বিরুদ্ধে যদি মামলা করা হয় তাহলে স্বামী ভেঙে পড়বে। বয়স্ক মা বাবা একেবারে বেড রিডেন, তাদের বিরুদ্ধে যদি মামলা করানো হয় তাহলে স্বামী ভেঙে পড়বে, সেক্ষেত্রে মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে একটা মোটা অর্থ চাওয়া যাবে। দেখুন, আমি কিন্তু বারবার বলছি, আমি ছেলের হয়েও মামলা করি, মেয়ের হয়েও করি। আমার এ কথা শুধু পুরুষের জন্য তা নয়, আমার এ কথা যারা আইনের অপব্যবহার করছেন তাদের জন্য একেবারে পরিষ্কার।
একদম একদম
যেখানে মহিলা নির্যাতিত আমি নিশ্চয়ই সে মহিলার হয়ে কথা বলবো, কিন্তু যেখানে পুরুষ নির্যাতিত আমাকে বলতেই হবে একজন পুরুষ নির্যাতিত।
সেটাই বলতে, মানে এই পরের কথাটাই আমি এটা বলতে যাচ্ছিলাম যে তাহলে আইন দেখা যাচ্ছে দুর্বল নারীদের রক্ষা করার থেকে ক্ষমতাবানদের হাতিয়ার হয়ে যাচ্ছে বেশি।
বলতে খারাপ লাগছে, যদিও আইন সাধারণ মানুষের জন্য, এবং আমি এখনো বিশ্বাস করি যে আইনের চোখে ধনী দরিদ্র হয় না, আইন সকলের জন্য। তবুও কোথাও যেন আমাকে মেনে নিতেই হবে যে এক ধরনের মানুষ তারা আইনের একটা অপপ্রয়োগ করছেন এবং অবান্তর অবাঞ্ছিত সুযোগ সুবিধা নিচ্ছেন।
মানে law R justice are not the same thing. আইন আর ন্যায় বিচার তো ঠিক।
দেখুন, আপনি যখন আমাকে বলবেন জয়ন্তবাবু আপনি একটা সেমিনারে বলছেন, আপনার কথা অনেক মানুষ শুনছে, অনেক মানুষ আপনার কথায় আস্থা রাখে, তখন আমি বলবো যে না, আইন সকলের জন্য, আইনের সুরাহা সবার জন্য। কিন্তু যখন আপনি বলবেন আচ্ছা জয়ন্তবাবু আপনি একা বসুন তো, আপনি একা বসে আপনি ভাবুন তো যে সত্যি সত্যি কি আইনের সুবিধা সবাই পাচ্ছে নিরপেক্ষভাবে, তখন আমাকে কিন্তু ভাবতে হবে এবং আমাকে বলতে হবে না, 27 বছরের ওকালতি জীবনে সবসময় একজন অসহায় মানুষই আইনের সুরাহা পেয়েছে তা বোধহয় নয়। কাজেই শুধু আমি আপনি ভাববো না, ভাববে পুলিশ, ভাববেন মাননীয় বিচারকরাও। যদি তারা দেখেন কোনো একজন মানুষের ওপরে তিনি আচ্ছা আর একটা কথা বলি, আমরা কেন শুধু পুরুষ পুরুষ বলছি? একজন পুরুষকে কেন্দ্র করে তার মা থাকেন না, তার বোন থাকেন না,
মা, আমি তো বারবার এটাই বলি, কখনো কখনো স্ত্রীও তো থাকেন, যখন false POCSO false rape case হয় সেখানে।
তা কখনো কখনো স্ত্রীও থাকেন। এক্স্যাক্টলি, যখন ওই বোন, যখন একটা ফলস মিথ্যে মামলা করা হয়, পক্সোর মামলা বা রেপের মামলা, তখন তার স্ত্রী সাফার করেন না, বাচ্চারা সাফার করেন না। আমার কিন্তু পরিষ্কার কথা, আইন যেন আইন এবং বেআইনের লড়াইটা হোক এবং সেখানে যেন বেআইন জিতে না যায়, আইন বনাম ন্যায় বনাম অন্যায়ের লড়াই হোক, অন্যায় যেন জিতে না যায়। আমি শুধু পুরুষ পুরুষ পুরুষের হয়ে বলছি, এটা যেন সবাই না ভাবেন।
একদম।
একজন পুরুষকে কেন্দ্র করে আরো 7টা প্রাণ থাকে।